শান্তিনিকেতন এলাকায় বোমাতঙ্ক ছড়ালো। বোলপুরের হ্যাপি হোম স্কুলের রাস্তা উল্টো দিক থেকে একটি ব্রিফকেস পড়ে থাকতে দেখে বোমাতঙ্ক ছড়ালো রবিবার বিকেলে। দীর্ঘক্ষণ বোলপুর দমকল দফতর ও একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের মধ্যবর্তী রাস্তার মধ্যে বড় আকারের ব্রিফকেস পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তার মধ্যে বোমা থাকতে পারে, সেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় শান্তিনিকেতন ও বোলপুর থানার পুলিশ। তারপর ঘটনাস্থলে পৌঁছে যায় বোম নিষ্ক্রিয় দলের আধিকারিকরা। এলাকাটিকে ফাঁকা করে দেওয়ার পর তাদের পদ্ধতি অনুযায়ী ব্রিফকেসটিকে পরীক্ষা করা হয়, কিন্তু তার মধ্যে কোনো বিস্ফোরক পদার্থ পাওয়া যায়নি। পরে ব্রিফকেসটি খুলে দেখা যায় সেটি সম্পূর্ণরূপে ফাঁকা। কে বা কারা কি উদ্দেশ্যে সেটি এখানে ফেলে গিয়েছিল, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।